এই ডেস্ক থেকেই শুরু হয় আমাদের উত্থান, আমাদের পতন, আমাদের সফলতা, আমাদের ব্যর্থতার গল্পগুলো। আমার মতো অনেকেরই দিনে দশ থেকে বারো ঘন্টা সময় কাটে এই ডেস্কে। এই ডেস্ক থেকেই শুরু হয় আমাদের উত্থান, আমাদের পতন, আমাদের সফলতা, আমাদের ব্যর্থতার গল্পগুলো। তারপরেও কেন এই ডেস্কে আমরা এত সময় দিই? কারণ এই ডেস্ক আমাদেরকে অনুপ্রাণিত করে। আর আমার এই টেবিলের প্রতিটা ডিটেল আমাকে রিফ্লেক্ট করে, যেমন Pastich leather tissue box cover. সাধারণ একটি টিস্যু বক্স কভার কিভাবে অসাধারণ হতে পারে, এই Pastich লেদার টিস্যু বক্স কাভারটি হাতে না নিলে অথবা আপনার অফিস ডেস্কে না রাখলে বুঝতেই পারবেন না। আর এই লেদার টিস্যু বক্স কাভারটি তৈরি হয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম ম্যাটেরিয়ালে এবং লাক্সারি ডিজাইন। এটা কেন এত প্রিমিয়াম? দেখুন, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড। আর হ্যান্ডমেড প্রোডাক্ট কারা ব্যবহার করে? যারা একটু চুজি, যাদের ইন্টেরিয়রে আরেকটু প্রিমিয়ামনেস নিয়ে আসতে চায়, তাদের জন্য আসলে প্যাস্টিজের এই লেদার টিস্যু বক্স কাভারটি। আর এই ভিডিওটি দেখে যদি আপনি এই মুহূর্তে অর্ডার করেন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর লেদার কিরিংটি সম্পূর্ণ ফ্রি। সো দেরি নয়, আপনার ডেস্কটিকে আরেকটু সুন্দর করে এবং বোল্ডলি প্রেজেন্ট করতে এখনই অর্ডার করুন প্যাস্টিজের এই লেদার টিস্যু বক্স কাভারটি।
Pastich, make your story.